এরকম মজার চিংড়ি মাছের চপ থাকলে গরম ভাতের সাথে একদম জমে যাবে। আসসালামু আলাইকুম, আমার সহজ রান্নাঘরের সহজ রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চিংড়ি মাছের চপ বানাতে যা যা লাগবে, নিয়েছি কুচো চিংড়ি হাফ কেজি, তারপর নিয়েছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ বেসন, পেঁয়াজ কুচি, মরিচ কুচি করে নিয়েছি চার পাঁচটা, তারপর নিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন চলে যাব রেসিপিতে। এখানে কুচি চিংড়ির মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি বেসন দুই টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, তারপর দিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, যেহেতু কাঁচামরিচ কুচি দিছি, লবণ এক চা চামচ, তারপর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা ধনিয়া পাতা কুচি। দিয়ে এখন আমি হাতে ডলে এক চা চামচ জিরা দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা ভালো আসবে। এখন সবগুলো উপকরণ দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। তো মাখানো হয়ে গেছে। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে আমি এখন চপগুলো হাতে শেপ করে দিয়ে দেব। তো তিনটা দেওয়ার পর আমি একটু সাইড করে নিতেছি, যেখানে যেন আরেকটা দেওয়া যায়। আরেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে এক পিঠ হয়ে গেলে আমি এখন উল্টিয়ে দেব। তো এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি বাকি চপগুলো আবার দিয়ে দেব। এগুলো বেশ অনেক অনেকগুলো দিয়েছি একটু ছোটো ছোটো করে। দিয়ে এক পিঠ হয়ে গেলে আমি এখন উল্টিয়ে দিতেছি আরেক পিঠ। খুবই মজা এই চপ। এখন উঠিয়ে নেব বাকিগুলা, সবগুলো ভাজা হয়ে গেছে আমার। তো উঠাইতে উঠাইতে বলতেছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন সবাই। দেখেন কতটা সুন্দর, ভিতরটা কত জুসি আর উপরে ক্রিস্পি হবে। খুবই মজাদার এই চিংড়ি মাছের চপটা। তো আমার ভিডিও ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন।